আমরা কখনো বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জমাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে সব আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং মুক্তিমান কর্তৃপক্ষকে বৃহয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্থানকে অনেক বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিজে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাও ফিরি জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর কষল করে বলছি যদি বাংলাদেশের তাইফিদি জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষরা তো পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না সব আমরা উগ্রতার পথ বেছে না আমরা শান্তির পথ বেছে নেব ঠিকই আমরা ধৈর্য নেব ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধন কর্তৃপক্ষকে বিনয় সাথে অনুরোধ করব যারা বিরোধী করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এরকম নৃশংস শয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মুরব্বী কেরাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলে যাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমি এই শান্তির জমিনে যদি কেউ প্রদর্শন করতে চায় আল্লাহর পছন্দ করে বলছে আল্লাহর হাতে হাত ফুটে বসে থাকবেন আমি শুধু একটি কথাই বলতে চাই আজকের এই সম্মেলন আমাদের একটার গাড়ি বারোটার গাড়ি আর লম্বা দুই নম্বর কথা বলতে চাই আষ্ট সমস্যার ভারতবর্ষ মুসলমান শাসন করেছে হিন্দু এই দেশে ছিল যদি আমরা হিন্দুদের প্রতি কোন বিদ্বেষ বাদ পাচ্ছ রাষ্ট্র সদস্যর পরে পুলার আসে দিয়ে বাড়ি সালাম দিয়ে পৌঁছতে পারে দুই নম্বর কথা বলতে চাই আমার বাংলাদেশের বেশিরভাগ সরকার পেছনের দল দাঁড়িয়ে যখন ভেঙে চলে গেছেন এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর হচ্ছে সেই দিয়ে চৌক মিনারের সামনে আপনাদেরকে রাস্তায় নামাইছেন

গত কয়েকটি আগে দুর্গা পূজা গেছে আপনাদের ভারত এত শান্তিতে পূজা পালন করতে পারে নাই আমরা যেভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি সুতরাং আপনার আমাদের নাগরিক ভাই বাংলাদেশে বসবাস করবেন সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই আপনারা প্রধান বিচারপতি পর্যন্ত পেয়েছেন আমাদের আপত্তি নাই এবং গৃহ মিনিস্টার হন অফিসার থেকে নয় আমাদের মাদ্রাসা স্কুল কলেজের বাসে পড়ে বলি পালি না শেষ কথা বলতে চাই কারো কারো এখনো আওয়ামী লীগ খেলা তো নয় আওয়ামী লীগ বিরুদ্ধে নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন গুম হত্যা হয়েছে অনেক তারপরে এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খেলা তো নয় আপনাদের জন্য মনে একটু দুঃখ

বাংলাদেশের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে প্রয়োজনে কাপড়ে কাপড় ধরে চব্বিশ ঘন্টার নোটিশে মাঠে নামতে প্রশ্ন কিনা জানতে